ভাই, কলাগুলো তো দেখে অনেক ভালো মনে হইতেছে।
হ্যাঁ ভাই, কলাগুলো অনেক ভালো, খান, তবে কয়টা খান হিসাব রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কত হইছে?
ভাই আগে বলেন, আপনার খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ ভাই, আমার খাওয়া শেষ হইছে।
ও আচ্ছা। এই মনির, কলা ছোকলাগুলো নিয়ে ছাগলরে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে আপনি কলা কয়টা খাইছেন?
ভাই আমি চারটা কলা খাইছি।
চারটা। ভাই তাহলে আপনার দুই হাজার টাকা হয়েছে।
কি বলেন ভাই, চারটা কলা দুই হাজার টাকা? আরে ভাই, এই চারটা কলার দাম কিভাবে দুই হাজার টাকা হইতে পারে? এই চারটা কলার দাম আপনি সর্বোচ্চ একশো টাকা নিতে পারেন, তাই বলে কি আপনি দুই হাজার টাকা নিবেন? মানুষরা কি বোধাই পাইছেন?
দেখেন ভাই, আপনি যে কলা খাইছেন আমার কাছে জিজ্ঞেস করে খাইছিলেন? আপনি জিজ্ঞেস করেননি। এখন একটা কলার দাম পাঁচশো টাকা, চারটা কলার দাম দুই হাজার টাকা দিতে হইব।
আরে ভাই, আমি জিজ্ঞেস করি না দেখে কি আপনি চারটা কলার দাম দুই হাজার টাকা নিবেন? এ ভাই, আপনি কিছু বলেন না ওনাকে।
আরে ভাই উনি কি বলবে, আমার কলা আমার দোকান, আমি কত করে বিক্রি করবো সেটা আমার ব্যাপার, ওনার কি বলার আছে? আপনি দুই হাজার টাকা দেন তো ভাই, ঝামেলা করেন না।
দেখেন ভাই, উনি তো ঠিকই বলছে, আপনি তো জিজ্ঞেস করে কলা খান নাই। আপনি যদি জিজ্ঞেস করে খাইতেন তাহলে তো আপনাকে এই বিপদে পড়তে হতো না। এখন দেন ওনাকে দুই হাজার টাকা।
কি আর করার, আমি যে তো দাম জিজ্ঞেস করে খাই নাই, এখন তো দিতেই হবে। এই লোন আপনার দুই হাজার টাকা। সকাল সকাল একটা ধরা খেলাম। আরে উনি আমার কলা ছোকলা ছাগল রেখা হয়েছে, কলা আমার, তার মানে তো ছোকলাও আমার। আইডিয়া, দোকানদারকে একটা শিক্ষা দিতেই হবে। আচ্ছা ভাই, আমি যে কলার ছোকলাগুলো ফেলাইছি না, ওগুলো আমাকে দেন।
কি বলেন ভাই, কলার ছোকলা দিয়ে আপনি কি করবেন? আর তাছাড়া কলার ছোকলা আমি ছাগলরে খাওয়াই দিছি, এগুলো দেওয়া সম্ভব না।
আরে ভাই, আমি শোকলা সহ কলা কিনছি, শোকলা ছাড়া কলা কিনি নাই। আর তাছাড়াও আপনি যে আমার কলা শোকলা ছাগলরে নিয়ে খাওয়াইছেন, আপনি কি আমায় জিজ্ঞেস করে খাওয়াইছেন?
আরে ভাই, জিজ্ঞেস করার কি আছে, কলার ছোকলা ছাগলের খাবার ছাগলেরই খাওয়াইছি। আর তাছাড়া আপনার এতই যখন কলার ছোকলা প্রয়োজন, আমার এখানে কলা আছে, আপনি সুইলা নিয়ে যান।
না না, আমি তাই কলার শোকলা নিব না, আমি যেই কলা খেয়েছি সেই কলার শোকলা নিব। আপনি আমার শোকলা আমাকে দেন।
আচ্ছা মুশকিলে পড়লাম তো। এ ভাই, আপনি একটু হারে বুঝান না, কলার ছোকলা ছাগলে খাই ফেলাইছে, এখন আমি কোত্থেকে দিমু?
আরে ভাই, উনি তো ঠিকই বলছে, আপনি এনার কলা চোকলা ওনারে জিজ্ঞেস না করে আপনার ছাগলের খাওয়াইছেন। তাছাড়াও উনি যখন একটু আগে আপনার কলার দাম জিজ্ঞেস না করে খাইছিল, তখন একটা কলা পাঁচশো টাকা করে রেখে দিয়েছেন, এখন দেন ওনার কলা চোকলা ফেরত।
ভাই, কলার ছোকলা তো ছাগলে খাই ফেলাইছে, ওটা তো আর ফেরত আনা সম্ভব না। আচ্ছা এক মিনিট দাঁড়ান, আপনি এক কাজ করেন, এই লন, এই বিশ টাকা রাখেন।
না, আমার কলার শোকলার দাম তো বিশ টাকা না,
তাহলে কত দিতে হইব ভাই?
আমার চারটা কলার শোকলার দাম চার হাজার টাকা।
কি বলেন ভাই, সামান্য কটা কলার ছোকলার দাম চার হাজার টাকা কিভাবে হয়?
আরে ভাই, আপনার চারটা কলার দাম যদি দুই হাজার টাকা হতে পারে, তাহলে আমার চারটা চোকলার দাম কেন চার হাজার টাকা হতে পারে না?
ঠিকই তো ভাই, উনি যখন আপনাকে না বলে চারটা কলা খায় আর দুই হাজার টাকা জরিমানা দিছে, ঠিক তেমনই ওনার চারটা কলা চোকলা আপনি ওনাকে না বলে আপনার ছাগলের খাওয়াইছেন, এখন দেন চার হাজার টাকা।
ইসিরে, কি লেগে যে চালাকি করতে গেলাম, চালাকি করতে যে এখন দুই হাজার টাকা বেশি দিতে হইতেছে।
হুম হুম, এখন কেমন বোঝো?
কতগুলো টাকা কষাইলো হালাই করে হালা, কসকসা নতুন টাকাগুলি এই হালাই নিয়ে যাইব। লন ভাই।
ভাই একটা কথা বলি শোনেন, কখনো মানুষকে ঠকানোর চিন্তা করেন না, পরে কিন্তু নিজেকেই ঠকতে হয়। সময় থাকতে ভালো হয়ে যান। এই ভিডিওটি দেখে কি বুঝলেন? অন্যকে ঠকাতে গেলে নিজেকেই ঠকতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।